আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব পারকিনসন ডিজিজ সম্পর্কে। পারকিনসন ডিজিজ একটি ধীরে ধীরে অগ্রসরমান স্নায়বিক রোগ, যা মূলত মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশে ডোপামিন নামক রাসায়নিক পদার্থের ঘাটতির কারণে হয়। এই রোগে শরীরের আন্দোলন নিয়ন্ত্রণের ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়। পারকিনসন রোগের কারণ। পারকিনসনের নির্দিষ্ট কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে এটি মূলত ডোপামিন নির্মাণকারী স্নায়ুকোষ নষ্ট হয়ে যাওয়ার ফলে হয়। কিছু সম্ভাব্য কারণ: বয়সজনিত স্নায়ুর ক্ষয়, বংশগত বা জিনগত ঝুঁকি, পরিবেশগত বিষ, মস্তিষ্ক প্রদাহ বা আঘাত। লক্ষণসমূহ। পারকিনসনের লক্ষণগুলো সাধারণত এক পাশ থেকে শুরু হয় এবং ধীরে ধীরে পুরো শরীর জড়ায়। প্রধান চারটি লক্ষণ হলো কম্পন, বিশেষ করে হাত, আঙ্গুল বা চিবুকে বিশ্রামে কম্পন, গতিশীলতা হ্রাস, হঠাৎ করে চলাফেরার দৃঢ়তা বা কষ্ট অনুভব, পেশিশক্তি হয়ে যাওয়া, হাত বা বাঁকা ও শক্ত হয়ে যাওয়া, ব্যথা অনুভব, সমতা হারানো, দাঁড়ানো বা হাঁটার সময় ভারসাম্যহীনতা। অন্যান্য লক্ষণ: মুখাবয়বে এক্সপ্রেশন না থাকা, ছোট হাতের লেখা, কথা বলার সময় স্বর কমে যাওয়া, চলাফেরায় ঝাঁকুনি, অবসাদ, মানসিক অবসন্নতা, ঘুমের সমস্যা, স্মৃতিভ্রান্তি। রোগ নির্ণয়। পারকিনসন নির্ণয়ের জন্য নির্দিষ্ট কোনো রক্ত পরীক্ষা নেই। এটি মূলত রোগীর উপসর্গ ও স্নায়ু বিশেষজ্ঞের পর্যবেক্ষণের ভিত্তিতে নির্ণয় করা হয়। পরীক্ষাগুলো neurological examination, MRI, CT scan, অন্য রোগ বাদ দিতে, ডিএটি স্ক্যান, ডোপামিনের মাত্রা যাচাই করার জন্য কিছু ক্ষেত্রে। চিকিৎসা। পারকিনসন নিরাময়যোগ্য নয়, তবে লক্ষণ নিয়ন্ত্রণে ও জীবনের গুণগত মান বজায় রাখতে চিকিৎসা কার্যকর হতে পারে। জীবনযাত্রা পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, মানসিক স্বাস্থ্যের যত্ন। উপসংহার: পারকিনসন ডিজিজ একটি দীর্ঘমেয়াদী রোগ, যা ধৈর্য ও নিয়মিত চিকিৎসার মাধ্যমে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। রোগী ও পরিবারের সদস্যদের একসঙ্গে কাজ করে জীবনের গুণগত মান উন্নয়ন করা সম্ভব। যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।